হাই, আজকে আমি তোমাদেরকে পড়াবো নবম ও দশম শ্রেণীর রসায়ন কেমিস্ট্রি বা রসায়ন অধ্যায় 6, মোলার ধারণা ও রাসায়নিক ধারণা। এই অধ্যায়টির কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক। এখানে কনসেপ্ট আমরা 7 পর্যন্ত যাব, তো আমরা কনসেপ্ট 1 থেকে শুরু করছি। মোলার ধারণা ও রাসায়নিক ধারণার বেশিরভাগ জিনিসই হচ্ছে ম্যাথ, মানে ম্যাথ থেকে এই কোশ্চেনটা হয় মূলত সৃজনশীলে, এবং এমসিকিউ তো আসে ছোট ছোট ম্যাথ। তো শুরু করা যাক। তো কনসেপ্ট ওয়ানের মধ্যে প্রয়োজনীয় সূত্র আমাদের যেটা জানতেই হবে, মোল সংখ্যা N equal to W by M। এটাই হচ্ছে বেসিক একটা সূত্র, এটা জানতেই হবে, N equal to W by M। এখানে এন হচ্ছে মোল সংখ্যা, ডাব্লিউ ইকুয়াল টু হচ্ছে পদার্থের ভর, ডাব্লিউ হচ্ছে পদার্থের ভর, এম হচ্ছে আণবিক ভর, এবং এককটা আমরা এসআই এককে রাখলে গ্রাম হবে। তো একটা ম্যাথ এখানে করা হয়েছে, বলা হয়েছে 0.0075 মোল HCl দ্রবণে HCl এর ভর কত। তো এখানে যেহেতু ভর জানতে চেয়েছে, মানে হচ্ছে ডাব্লিউ জানতে চেয়েছে, এবং এখানে মোল এন দেয়া রয়েছে, মোল মানে হচ্ছে এন সংখ্যা দেয়া রয়েছে, এবং এখানে হচ্ছে HCl এর আণবিক ভরটা বের করতে হবে। আণবিক ভর যদি আমরা বের করতে চাই তাহলে দুইটা আলাদা আলাদা কি করতে হবে, মানে পারমাণবিক ভরগুলো হচ্ছে আলাদা আলাদা যোগ করতে হবে। তো এটা হচ্ছে 35.5 হবে, আর যোগ 1 হলে হয় 36.5। এটা হচ্ছে ক্যালকুলেটর দিয়ে করে দেখতে পারো। তো এটার হবে 35.5 আর যোগ হচ্ছে 1, তাহলে যোগ করলে হয় আমরা আণবিক ভর পাই কত, দুইটারই আণবিক ভর আলাদা আলাদা নিয়ে যোগ করলে আমরা পাবো 36.5। আর এটার সাথে যখন আমরা মোল সংখ্যাটা, এটা হচ্ছে এটা একটু উল্টা হয়ে গিয়েছে, এটা হচ্ছে তোমার মোল হচ্ছে এটা, মোল হচ্ছে এটা, এবং এম হচ্ছে 36.5, তাহলে গুণ করলে হয় 0.274 গ্রাম। এটাই ছিল হচ্ছে কনসেপ্ট ওয়ানের একটি ম্যাথ। আর আরও একটি ম্যাথ রয়েছে কনসেপ্ট ওয়ানের মধ্যে, ওটু ইজি, সেম, শুধু কোশ্চেনটাই হচ্ছে একটু ভিন্ন।
তো 3 গ্রাম কার্বন পরমাণুর মোল সংখ্যা কত? মোল সংখ্যা মানে আমাদের এখান থেকে জানতে চেয়েছে কি এন, আর 3 গ্রাম মানে হচ্ছে এখানে ডাব্লিউ, ওকে। এবং কার্বন এখানে যেটা বলা হয়েছে কার্বন, তাহলে কার্বনের আণবিক ভর কত? আণবিক ভর হচ্ছে 16, সরি আণবিক ভর হচ্ছে 12, 16 হচ্ছে অক্সিজেনের। তো এখানে হচ্ছে আমরা জানি ওটা 6 যেটা, সেটা হচ্ছে পারমাণবিক ভর, আর আণবিক ভরটা হচ্ছে আলাদা, সবার আলাদা হয়। একটা হচ্ছে পারমাণবিক ভর আর একটা হচ্ছে আণবিক ভর, তো দুটো হচ্ছে আলাদা জিনিস। এখানে কার্বনের পারমাণবিক ভর হচ্ছে 6, কিন্তু আমাদের এখানে এন যেটা সেটা ব্যবহার করতে হবে আণবিক ভর, তার মানে এটা হবে 12। তো সবারই হচ্ছে আলাদা আলাদা আণবিক ভর রয়েছে, তো ওগুলো মুখস্থ করতে হবে। অনেক সময় পরীক্ষায় কনফিউজ হয়ে যায় যে কোনটা বসাবো, পারমাণবিক ভর সাথে আণবিক ভর মানে গুলিয়ে যায়, কিন্তু এগুলো পরিষ্কার থাকতে হবে কোনটা আণবিক ভর বসাবো আর কোনটা পারমাণবিক ভর বসাবো। তো এখানে ভাগ করলে দেখা যাবে 0.25, 0.25। তো এটা গেল, এটা হচ্ছে কনসেপ্ট 1। এরপর এখন আমরা কনসেপ্ট 2-তে যাব। তো কনসেপ্ট 2-তে একটা সূত্র রয়েছে যেটা হচ্ছে n equal to মানে মোল সংখ্যা, বি মানে হচ্ছে এখানে আয়তন বোঝাচ্ছে, আর বি বাই 22.4। তো এখানে তো বি মানে আয়তনই বোঝাচ্ছে, আর এককটা আমরা এসআই এককে রাখবো লিটার, লিটার এককে আমরা রাখবো। তো এখান থেকে কনসেপ্ট 2 থেকে একটা ম্যাথ করা যাক। এসটিপিতে 16 গ্রাম অক্সিজেনের মোলার আয়তন কত?
তো এখানে বলা হয়েছে এসটিপিতে 16 গ্রাম অক্সিজেনের মোলার আয়তন কত। তো এখানে আমরা যে ফার্স্টে যে সূত্রটা শিখেছিলাম ওটাও কাজে লাগবে, পরের সূত্রটাও কাজে লাগবে, কারণ এখানে হচ্ছে ভরের উল্লেখ রয়েছে, তো ভরটা বসাতে হবে। এবং আণবিক ভর অক্সিজেনের হচ্ছে 32 আর পারমাণবিক ভর 8, 32। তো এখানে ও মানগুলো বসালাম, এখানে যা দেয়া আছে, যা আণবিক ভর আর হচ্ছে ভর। এরপর হচ্ছে আমরা আর আর গুণ করলে যেভাবে ক্যালকুলেশন করতে হয় ভি এর মান বের করার জন্য আমরা আর আর গুণ করলাম, এটা আর এটা নিচেই থাকবে। এরপর আসবে কত 11.2 লিটার। তো এটাই। এখন আমরা কনসেপ্ট 3-তে যাব। কনসেপ্ট 3 সূত্রটা হচ্ছে n equal to, n মানে তো মোল সংখ্যা আর n হচ্ছে অণুর সংখ্যা, এবং এখানে যে অণুর সংখ্যা বলা হয়েছে এবং এটা একটা অ্যাভোগাড্রো সংখ্যা বলা হয়, এই মানটা হচ্ছে মনে রাখতে হবে, মুখস্থ রাখতে হবে। 6.023 into 10 to the power 23, এটা হচ্ছে মুখস্থ রাখতে হবে। এটাকে অ্যাভোগাড্রো সংখ্যা বলা হয়, বা সরি অ্যাভোগাড্রো মান বলা হয়, অ্যাভোগাড্রো মান। তাহলে এটা থেকে কনসেপ্ট 3 থেকে আমরা একটা ম্যাথ করি। যেহেতু খাদ্য লবণ বলা হয়েছে, খাদ্য লবণ মানে এখানে NaCl এর কথা বোঝানো হয়েছে, NaCl এর কথা এখানে বোঝানো হয়েছে, ওকে, খাদ্য লবণ। এবং এটাই, এবং এটার যদি আমরা আণবিক ভরটা হচ্ছে বের করতে চাই তাহলে সোডিয়ামের আণবিক ভর হচ্ছে 30 আর এটা হচ্ছে 35.5।
35.5, তাহলে টোটাল হবে 58.5। ওকে, এটা হচ্ছে আণবিক ভর, সোডিয়ামের 23, 35 আর ক্লোরিনের 35.5। আর এখন যদি আমরা বের করি, তো এখানে যেহেতু কয়টি অণু জানতে চেয়েছে, অণু মানে এখানে হচ্ছে বড়তে যেটা এন সেটা জানতে চেয়েছে। তো এখানে শুধু N by 6.023 into 10 to 23 দিলে মানটা বের হবে না, এর সাথে আবার ডাব্লিউ বাই এনকেও আনতে হবে। কম্বাইন করে মানে সূত্রটা বুঝতে হবে যে কোনটার সাথে কোনটা যায়। কোনো সময় হচ্ছে ওই সূত্রটাও যেতে পারে যেটা আমরা কনসেপ্ট 2-তে পড়িয়েছিলাম, N equal to B by 22.4। আবার অনেক সময় এটার সাথে মানে সবগুলো কোনটার সাথে যে মানগুলো এখানে বা যে ইনফরমেশনগুলো দেওয়া থাকবে সেটা অনুযায়ী আমাদের বুঝতে হবে কোন সূত্রর সাথে কোন মানে কোনটা কম্বাইন করে আমাদেরকে আনসারটা বের করতে হবে। তো এখানে N equal to W by M দিয়ে দেওয়ার পর এখানে যেহেতু 2 গ্রাম দেওয়া আছে তাহলে আমরা ডাব্লিউ মান রাখবো এবং এর সাথে আমরা ডাব্লিউ বাই এম আণবিক ভরও আমরা পাচ্ছি, তাহলে খুব ইজিলি আমরা হচ্ছে অণুসংখ্যা বা অণুর মানটা আমরা বের করতে পারছি। এরপর এর মধ্যে আমরা এটা হচ্ছে কনসেপ্ট 4 পর্যন্ত, কনসেপ্ট 7 পর্যন্ত যাবে সব ম্যাথ, মানে পুরো অধ্যায়টার মধ্যে যতগুলো ম্যাথ রয়েছে তার মধ্যে কনসেপ্ট 7 পর্যন্ত যাবে। এটা হচ্ছে কনসেপ্ট 3 পর্যন্ত আজকে করালাম, এরপর এগুলো আমরা অন্য ক্লাসে করিয়ে দেব।